আল্লাহ নবীজির নাম।
এটা আমার ডরতে হাস।
50-60 টাকা বন্ধ।
কয়েকদিনে অনেক কিছু চুরি করছি, আই তাইলে সব বন্ধ করে লাগবো।
সামনে বন্ধ করলে চলতো না, আগে এক জায়গায় বন্ধ করাম, পরে এক জায়গাতে নিয়াম, নাহলে মানুষ করে পিটাইব দেখা।
আর তাহলে কই হরাম? আর দেখি কোনো জায়গা পাই নাকি।
আর এই কোনো খালি জায়গা পাইনি। কেউ নাই গা, এ বাড়িটা খালি আছে, কিন্তু কেন করলাম যেত না, এন করলে পরে আবার জনগণ দেখা লাগবে।
তুই দেখি বাইরে, তুই দেখি না একটা সিফা চিপা জায়গা আছে, আর যাই হিন যাই দেখ।
এন তো বেড়া সেরা আছে, কেউ দেখতো না।
এনে এনে যাই, এই দেখ, আ
এবার একটা বেড়া আছে আঙ্গুল লাগা, আই বয়ে বয়ে আমি কই
রাখবো বইলাম তো। ওখান দেখ তো আশেপাশে কোনো লোক আছে নাকি।
না নাই গা, ওই দেখ তালা মারা নাই গা।
বল তাহলে
আচ্ছা বইলাম,
যা, এদিকে যা, এনে বই।
তুই এদিকে যা, মুখে মেরে কই।
হ্যাঁ হুন, কয়েকদিন তো অনেক কিছু চুরি করলাম, এটা কই?
এটা আমি মাটি নিচে থুয়ে দিছি যাতে কেউ না নেয়।
কি কি চুরি হচ্ছে, কি কি চুরি হচ্ছে রে?
চুরি করছি একটা স্বর্ণের হার, ডায়মন্ডের ঘড়ি, iPhone 13 Pro Max, iPhone 15 Pro Max, আর এসে আরেকটা কি চুরি করছিলাম, ও একটা বাটন মোবাইল চুরি করছিলাম।
আর কয়েকদিন আমরা টেহা চুরি করলাম, আবার স্বর্ণের চেন চুরি করলাম, এটা কই? তুমি এটা লুকাই পারছাও না?
হ আরে পুরো কথা হুন, আরো টাকা চুরি করছি, হয়েছে 5 লাখ টাকা চুরি করছি, আর স্বর্ণের চুরি করছি দুইটা। এইসব তো কইলাম একটা স্বর্ণের চুরি করছি।
ও আমরা দেখছ ভদ্রলোকের মতো চুরি করি, কেউ আমার দেখলেও বুঝতো না।
হ্যাঁ যেন বইয়া রয়েছি, কেউ দেখে বুঝতো না যে আমরা চোর।
আর মাটি রেখে রাখছো, এটা কি আবার পচে টুচে যাবো নাকি?
না এটা বুঝতো না। আর এটা তো আমি এমন ভাই রাখছি যাতে কিছু না হয়, পলিথিন দা পেঁচায় টেঁচায় তারপর উপরে তা ঘাস টাস দিয়ে তারপর করছি।
তাইলে বালা হচ্ছস, তাইলে বালা হচ্ছ। তাইলে ল বন্ধ করি। মনে করো স্বর্ণের চেন, ডায়মন্ডের গড়ি, তা সব আমি নিই, আর একটা মোবাইল আইফোন দিয়া দিছে আমারে, আর বাকি বাটন আর একটা মোবাইল আছে না, হেরা বাড়িতে তুই নিস।
হ্যাঁ তুই এত কিছু নিবি, আমি এত কম দেব। আমি দুই আগে যে সেন্টার ইয়া করছি চুরি করছি ভাবতেছি আমি নেম, আর ইয়া ডায়মন্ডে গড়িটা আছে সেটা আমি নেম, আর যে 5 লাখ 3 লাখ টাকা আমি নিবো, আর একটা আইফোন 15 Pro Max নিবো, আর বাইরে তুই নিয়েছা।
ও তুই আমার ঠয় বাসাস না? তুই তো বেশি আনি আমি হলাম।
তোরা ঠগাইতাম কে? তোরা ঠগাইতাম কে? আমি সেটা ভালো কথা সমান সমান করছি এটা।
তুই আমার ঠয় বাসাস না? ওই ওখানে খাতালো খাতালো হিসাব করাম।
এ তুই কি কইছিস আমি খাতা আনতাম? তুই কি আমার কইছিস খাতা আনতাম যে আমি খাতা লইছি ওখানে? আজারে ফসল খরচ মুয়ে মুই কথা ক।
ওই তুই আমার মাথা গরম হবি না, বেশিরভাগ চুরি তো আমি হচ্ছি, আমি কম পাইম না।
তুই কি আমার বুদ্ধি ছাড়া চুরি করতে লইলে? হ্যাঁ বুদ্ধি তো সব আমারই।
ওই তুই আমার কিন্তু রাগ উড়াইতেছিস, তুই আমার লগে সাগরামি হরস।
কি আর রাগ উড়ে গেছি।
আল্লাহ নবীজির নাম, দুইটা ভিক্ষা দিয়া যান।
ভিক্ষা দেন। আজকে কেউ আমার ভিক্ষা দিল না। এই নতুন কাপড় চাপড় ফিন্দাই আমার ঠিক হয়েছে না, সিরা কাপড় ফিন্দাইলেই ভালো হইতো, তাও দুইটা টাকা ভিক্ষা পাইতাম। যাই এই বাইক দিহি দুইটা ভিক্ষা লইতারি নাকি। এই ভিক্ষা দিবেন? এই বাসাত কেউ আছেন? আমাকে দুটো ভিক্ষা দিবেন? সারাদিন ধরে আমি কিচ্ছু খাইনি, খালি পেট ধরে ঘুরেই যাচ্ছি, কেউ দুটো ভিক্ষাই দেয় না। আল্লাহ নবীজির নাম, কেউ দুইটা ভিক্ষা দিয়া যান। হ্যাঁ, এবার দি তালা মারা, তাহলে আমার ভিক্ষা দিব কোন বেড়া?
সব পরিশ্রম আমি করলাম আর তুমি জানিবা না।
আমি তুই তো চুরি করছিস, আমি বুদ্ধি দিছি না?
এটা বুদ্ধিটা কি হইব যদি কাজই না করো?
আমি তো বুদ্ধি দিছি, বুদ্ধি দেওয়ার পরে তুই গেছ।
তোমার এটা বুদ্ধিটা কিছু হইব না। তুমি আর কাজ করছো, তুমি কাজ করছো,
আমি তো বুদ্ধি না দিতাম তাহলে কেমন হতো? হ্যাঁ, আমি তো বুদ্ধি না দিতাম
আল্লাহ নবীজির নাম, দুইটা ভিক্ষা দিয়া যায়। হ্যাঁ, এবার দি সুরের কারখানা, সমস্যা নাই, হেগর মালপতি আমি নেই। যাই দেখি।
এটা সব আমি নিয়াম।
এত যে সব আমি নেম।
তেলিগা আমি কাজ করছি, আমি পরিশ্রম করছি, আমি এটা জানাম, আমি এটা জানাম।
তুই বেশি নিবার চাস? হ্যাঁ, তুই বেশি নিবার চাস? তুই বেশি নিবার চাস?
হ হ, আর এটা পরিশ্রম আমি করছি না।
বুদ্ধি সব আমার, আর তুই বেশি নিবার চাস? হ্যাঁ হ্যাঁ, তুই
হ, তুই যদি আরেকটা কথা বলছ তোর কিন্তু এটা বাড়ি বানাম।
তুই একটা কথা তোকে চলে একদম হুতা দিব।
দেখবো না তুই কি করস।
তোর কি করবি? হ্যাঁ, আমি যদি বুদ্ধি নাই তাহলে তুই কেন দিতি?
আমি বেশি টানেম, আমি পরিশ্রম করছি, আমি বেশি টানেম। তুই যাই করছ না কি আমি টানেম।
আমার সব বুদ্ধি দিছি আমি, আমার বেশি দেওয়া লাগবে।
বেশি কথা বলে আমি সব টানেম গা, তোর একটা একদম না।
বেশি আমি তো লুকাইছি, আমি কিন্তু সব নেম গা। তুই কিন্তু জানোস না কই লুকাইছি, তুই কিন্তু জানোস না।
দেম নে তেলিগা
তুই আমার বিক্রি করে আসছিস কে?
তুই এনে করস। তোরা তো এই ভিক্ষুকের মতো দেখা যায়, আবার সাধারণ মানুষের মতো দেখা যায়। তুই কি, তুই কে?
এটা কি বালা মানুষ নাকি ভিক্ষুক রে?
আমি তো ভিক্ষা হরবার আইছি,
ওই তুই চুপ থাক, আমরা এনে আছি আঙ্গো ঝামেলায়, তুই আনো এবার আইসিস ভিক্ষা হবার।
যা যা।
যা,
আমাকে সব কথাই আমি শুনছি,
সব কথা মনে যাচ্ছে রে, সব কথা মনে যাচ্ছে। এটা জামার দিন যেত না।
আমাগর সব সমাধান আমি হরতাম।
আঙ্গুর কোনো সমস্যা নাই, আমরা তো বন্ধু।
আমরা তো বন্ধু।
এইটা করলে অন লাভ হইতো না, সব আমি জানি। আমি সমস্যার সমাধান হইরা দিতারাম কিছু দিলে।
কেমনে আমরা এনে আঙ্গুর ঝামেলা শেষ করতে চাইছি না, তুই কোন আইসিস টানিবার। যা যা যা।
যা, আমার তো বাঘ বই যা।
আমি কল পুলিশ তো কয়া দিমু,
পুলিশ দেখাই দিব। আই তা এটা দেখানি কিছু বাঘ দেন নে।
তাই কেন? ওই ওই তুই আ আ যা, তোর একটু আছে তুমি বাগ দি আমনে।
আচ্ছা তোর দুইটাই দেন নে।
এটা টেহা আমার লাগবো
আচ্ছা পাঁচটা দেন, পাঁচটা পাঁচটা পাঁচটা।
5টা হইব, 5টা 1000 দি আমনে,
না, আমার দিলে 1 লাখ দেড় লাগবো।
1000 বেশি হয়ে 500 500
1 লাখ
তাহলে 50,000 কি চলবো?
আমার কি কানে শুনুন না?
ভাই 50,000টা নেই, 70,000।
70,000 ভাই, 70,000।
তাহলে আমি ফেরা চুরি হয়ে আনছিলাম 12 লাখ টিয়া সব মিলে।
ভাই আঙ্গো তো একটু খাওয়া লাগবো না, আঙ্গো তো
ভাই 12 লাখ না 5 লাখ ভাই আছি, আপনি যদি 1 লাখ টাকা দেওয়া তাহলে আমরা কেমনে করবো ভাই?
প্লিজ ভাই কেমনে 70,000 তুই লাখ কোসকে
70 লাখ ভাই, 70 লাখ লাখ।
এই এলাকা তো অনেক চোর ডাকাতি হইতাছে, কেমনে যে ধরাম রে।
আর এই এলাকা তো নির্জন না, এদিকে এই এলাকা চোর ডাকাত বেশি।
Yes madam.
কি রেস ম্যাডাম করি তুই?
জি ম্যাডাম, আপনারা যেটা কইছেন এটা আমি সম্মতি নিয়ে আইছি।
আরে এটা সম্মতি নিয়ে আইছি না, এটা সম্মতি দিছি। আচ্ছা যা, তোর লয় কোনো কথা কয়ে লাভ নাই, তুই আমার পিছে পিছে আটবি, যা যা যা, যা।
যা। আচ্ছা খারা খারা খারা, তোর লগে কইছিলাম আমরা বড় লাদেন, তুই এটা কি আনছস?
ম্যাডাম তাড়াহুড়ায় ভুল লাগেছি।
আচ্ছা যা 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 যা।
আচ্ছা যা যা যা, আনছো আনছো তুই।
আচ্ছা এই বাড়িতে আগে শুরু করি।
এই বাড়িতে শুরু করি যা।
এই বাড়িতে অনেক শব্দ শব্দ মনে হইতাছে।
হ নজাই দেখাই যা।
এই খারো, আগে গুলিটা লুকা লুকা।
আমি আগে দেখে গা।
এই খাড়া, তোর যাওয়া লাগবে না, তুই আমার পিছে পিছে যা।
তুই পিছে যা, যা যা পিছে যা।
লুকা লুকা
মানে আটটা তো দিয়ে আপনি এলো 75,000 রাখেন
75,000 ভাই।
না
ভাই আমার তো বউ বলে আছে ভাই,
আছে ভাই।
তাহলে আমার কি বউ ফুলাহান নাই?
আপনি মিয়া ভিক্ষুক, আপনার এলো অ্যাকশন দেখাইলে হইব, কিন্তু আঙ্গুর তো দামি দামি জিনিস।
আমার বউ বলে দামি দামি জিনিস খায়।
এনদি সুরের কারখানা, সব সুরে এনো এখানে রয়েছে।
আসলে তো দেখ কতগুলা চোর,
এইটা কি ভিক্ষুকের মতো দেখা? আবার
আবার মানুষের মতন দেখা যায়। আজাই দিকে
এই তোরা কি সুরে এনো করতাছস?
এই যে
আমি কিছু হরি নাই, আমি ভিক্ষুক।
তোরা কি করছস তাড়াতাড়ি কর, নাহলে নগদ গুলি আড়ে দেম।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আমরা কিছু করছি না,
তোরা সব হচ্ছে আমরা এনো খাড়ে খাড়া, তাড়াতাড়ি কর।
ভাই আমগুলো আছে না 2 লাখ টাকা দেব, আমরা ছাইরা দিই।
এবার তুই আমার ঘুষ খাইবার চাস?
ওই ঘুষ খাওয়াস, ঘুষ খাওয়াস।
আমরা ঘুষ খাওয়াই,
ঘুষ খাবি, পুলিশ করে ঘুষ খাবি।
আমি ভিক্ষা করি, আমার ছেড়ে দিন।
আমরা কিছু করছি না তো,
তুই কি এটা কি হতাছস?
আমরা কিছু করছি না।
তোর
আমি চুরি করি নাই।
স্যার এ খেলা মিস্ত্রি আগে ভয় দেস।
ওই স্যার, ওই শুন, এটা খেলা ভিতরে না, এটা সবুজ খেলা, কোনো গুলি হ।
হ্যাঁ এটা খেলা মিস্ত্রি, তাইলে তো সবুজ কালার কোনো গুলি হয়।
এটা এটা আমার ডরতে হাস।
50-60 টাকা বন্দুক কিনে লইছে,
এই দাঁড়া, তোর মূল্য কত?
বন্ধু জুড়ে রাখছে।
চুপ থাক, তোরা হলো ঢং করস।
এ তোর খেলা বন্দুক লাগে করে ভয় দেস।
ওই তোরা কি জানোস মেয়েরা জীবনে পুলিশ হয়?
আসলে তো
আসলে তো
এই তোরা কি ফাঁস ক?
আমি মনে হয় জীবনে অনে মনে হয় একবার ফাঁস করছিলাম, মনে নাই।
আর তুই?
আমি মনে হয় কত ভালো জানি করছিলাম।
আর তুই?
আমি এই যে 2 3 পাস করছিলাম আর না।
এলাকায় তো তোরা চুরি হারো,
তোরা কি শুনছিস জীবনে স্যার যে পড়ালেখা করছে? তখন মতনই দেখ, কোন স্যার থেকে লেখাপড়া করছে?
এলাকায় তো আমরা মাইয়ারা এখন পুলিশ।
পুলিশ অফিসার আমরা হনে।
আচ্ছা বুঝলাম, কিন্তু আমরা পুলিশ, তাহলে হ্যাঁ কে?
এটা কেডা?
আরে বেটা, আমি তো 5 বছর আগে তো ঘুষ দিয়ে চাকরিটা লয়ে লিছি।
বুঝছস, আমার ঘুষ ছাড়া চাকরি হয়েছে, কারণ আমি মেধাবী।
আমিও ঘুষ ছাড়া চাকরি লইছি।
আচ্ছা আমরা কি আসলে পুলিশ?
দেহস না গুলি, দেহস না তোকে।
এই দেখ।
আমি হলাম হাবিলদার, ঠান্ডা মেরে ঠান্ডা বানালাম।
ওরে আল্লাহ গো, ও আল্লাহ।
ও মা গো!